আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার, আল্লাহ বড় কে? আলা কুল্লি শাই। রহমতের দিক আমার মাওলা সবচেয়ে বড়, মাগফিরাতের দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়, সুস্থ করার দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়, হেদায়েত দেওয়ার দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়, কিয়ামতের ময়দান নাজাত দেওয়ার দিক আমার মাওলা বড়, আরশের নিচে জায়গা দেওয়ার দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়, আমল নামা ডাইন হাতে দেওয়ার দিক থেকে আমার মাওলা বড়। আমার মাওলায় বড়, আমরা ছোট, আমরা কিছু না, আমার মাওলায় সব, আমার মাওলায় বাকি, আমরা সবাই ফানি। আমার মাওলা মালিক, আমরা সবাই গোলাম। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর। সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার এখানে আসা, আমার উজানিতে আসা, আমার চরমোনাইতে যাওয়া, আমার ইবাদত করা, আমার নামাজ পড়া, আমার জিকির করা, আর কিছু না, সব কিছু আমি মাওলার জন্য করি, অন্য কারোর জন্য আমি করি না।